বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা আলোচনা করব জনসংখ্যা থেকে গুরুত্বপূর্ণ 50টি এমসিকিউ প্রশ্ন। প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং আশা রাখি যে পরীক্ষায় এর মধ্যে থেকেই তোমরা কিন্তু একাধিক প্রশ্ন কমন পেতে চলেছো। তো সময় নষ্ট না করে আমরা মূল আলোচনায় প্রবেশ করব। জনসংখ্যা বলতে কী বোঝো? একটা দেশের মোট জমি, মোট মানুষ, মোট সম্পদ নাকি মোট খাদ্য? উত্তর হচ্ছে মোট মানুষ। জনঘনত্ব নির্ণয় করা হয় কিসের সাহায্যে? জনসংখ্যা বাই মোট জমির আয়তন, অর্থাৎ জনসংখ্যা ভাগ এলাকা। বিশ্বের সর্বাধিক জনঘনত্ব কোন দেশে? অপশানে কী কী রয়েছে? চীন, ভারত, মোনাকো, জাপান। উত্তর হচ্ছে মোনাকো। দেখো, আমি এই মুহূর্তে যে নোটসটা তোমাদের সামনে শেয়ার করছি এটা কিন্তু একদম আপডেটেড তথ্য। কি বললাম বোঝা গেল? এবার কথা হচ্ছে যদি মোনাকো অপশানে না থেকে বাংলাদেশ থাকে, আমি বলে দিচ্ছি যে কারণে, তাহলে কিন্তু বাংলাদেশটাই উত্তর হবে, কারণ রিসেন্টলি কিন্তু মোনাকো টপ লেভেলে আছে, কিন্তু বাংলাদেশ বেশিরভাগ বইয়ে কিন্তু ছাপানো রয়েছে। এই হলো মূল বিষয়, ঠিক আছে? যেমন আরও একটা প্রশ্ন আমি তোমাদের এরপরেই আমি বলবো। যাই হোক, পরে প্রশ্ন আলোচনা করি। ভারতের জনঘনত্ব সবচেয়ে বেশি কোন রাজ্যে? উত্তর হচ্ছে বিহার। ভারতের জনঘনত্ব সবচেয়ে কম কোন রাজ্যে? উত্তর হচ্ছে অরুণাচল প্রদেশ। বিশ্বের কত শতাংশ মানুষ এশিয়ায় বসবাস করে? উত্তর হচ্ছে 7%। এই যে এই প্রশ্নটা, 7 নম্বর প্রশ্নটা দেখো, বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ কোনটি? এখানে ভারত করা রয়েছে, তার পেছনে একটা কারণ রয়েছে। চীন কিন্তু করা হয়নি, তার কারণ হচ্ছে একদম আপডেট তথ্য অনুযায়ী বর্তমান জনসংখ্যার পরিপ্রেক্ষিতে চীনের ওয়ান চাইল্ড পলিসি প্রভৃতির ওপরে ভিত্তি করে কিন্তু বর্তমানে 1 নম্বর দেশ ভারত, কিন্তু বিভিন্ন বইয়ে কিন্তু আমাদের লেখা রয়েছে চীন। কথাটা কিন্তু বুঝতে হবে, যে কারণে এই প্রশ্নগুলো কিন্তু এই মুহূর্তে কনফিউশনাল প্রশ্ন। যেহেতু ভারতের আদমশুমারি হয়নি সেহেতু তোমরা চীন দিতে পারো, বা ভারত এখনও পর্যন্ত আপডেট হয়নি, তবে কিছু কিছু রিসেন্ট যে ট্রফিকের বইগুলো পাওয়া যায় তাতে করে কিন্তু সবচেয়ে জনবহুল দেশ ভারতও কিন্তু উঠে এসছে। তো এই জায়গা দাঁড়িয়ে কিন্তু প্রশ্নগুলো, আশা করি এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসবে না, তবুও এই আলোচনাটার জন্যই এই প্রশ্নগুলো তুলে ধরা, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন চলে আসি। আফ্রিকার সবচেয়ে জনবহুল দেশ কোনটি? উত্তর হচ্ছে নাইজেরিয়া। ইউরোপের সর্বাধিক জনবহুল দেশ কোনটি? উত্তর জার্মানি। দক্ষিণ আফ্রিকার সর্বাধিক জনবহুল দেশ কোনটি? উত্তর ব্রাজিল। বর্তমানে বিশ্বে জনসংখ্যা কত? 800 কোটি। ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার কেমন? খুব দ্রুত। সর্বাধিক জনঘনত্ব বৃদ্ধির হার কোন মহাদেশে? উত্তর আফ্রিকা। ভারতে প্রথম আদমশুমারি হয়েছিল কবে? 1872 সালে। স্বাধীন ভারতের প্রথম পূর্ণাঙ্গ আদমশুমারি কবে হয়? 1951 সালে। জন্মহার মাপা হয় কিসে? প্রতি 1000 জনে। মৃত্যুর মাপা হয় কত জনে? প্রতি 1000 জনে। ভারতের জন্মহার বেশি কেন? তার প্রধান কারণ হচ্ছে শিক্ষার অভাব। এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, মানে অনেকগুলো কারণ থাকতে পারে, তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট কারণ কিন্তু হচ্ছে শিক্ষার অভাব। পরবর্তী প্রশ্ন, উন্নত দেশগুলিতে জন্মহার কেমন? অবশ্যই কম। ভারতে মৃত্যুহার হ্রাস পেয়েছে কেমন? উন্নত চিকিৎসার কারণে। আচ্ছা, তারপরে কোশ্চেন পরিব্রাজন থেকে। পরিব্রাজন বলতে কি বোঝায়? মানুষ এক স্থান থেকে অন্য স্থানে গমন করাকেই পরিব্রাজন বলা হয়। অভ্যন্তরীণ পরিব্রাজন মানে কি? দেশের ভেতরে স্থানান্তর। আন্তর্জাতিক পরিব্রাজন মানে কি? সেটা হচ্ছে এক দেশ থেকে অন্য দেশে গমন। অভিবাসী বা ইমিগ্রেশন অ্যাকচুয়ালি কি? দেশের মধ্যে প্রবেশ। যখন কোনো একটা দেশ থেকে নিজের দেশে প্রবেশ করে তখন তাকে বলা হয় ইমিগ্রেশন। আর ইমিগ্রেশন, হ্যাঁ, মানে IMM, এটা মনে রাখবে। আর যখন দেশ থেকে বাইরের দিকে চলে যাবে তখন হচ্ছে EMI, immigration. দুটোর উচ্চারণ প্রায় একরকম, একটা হচ্ছে ইমিগ্রেশন আর একটা হচ্ছে ইমিগ্রেশন। এই স্পেলিংটা একটু ভালো করে দেখে রাখবে, অভিবাসী আর একটা হচ্ছে প্রবাসী। আর তারপরে বলছে প্রবাসী শব্দের অর্থ কি, সেটা হচ্ছে দেশ ত্যাগ, ঠিক আছে। লিঙ্গ অনুপাত বলতে কি বোঝায়? প্রতি 1000 পুরুষের নারীর সংখ্যা। ভারতে লিঙ্গ অনুপাত কত? 940 জন নারী 1000 জন পুরুষের মধ্যে। বিশ্বে সবচেয়ে বেশি নারী কোন দেশে? উত্তর রাশিয়াতে। বয়সগোষ্ঠী কর্মক্ষম জনসংখ্যা কত বছর থেকে কত বছর কর্মক্ষম? সেটা হচ্ছে 15 থেকে 59 বছর। শিশু সংখ্যা বেশি থাকলে কি বোঝায়? দেশ হচ্ছে অনুন্নত। বয়সলিঙ্গ পিরামিড কিসের আকারে হয়? উত্তর হচ্ছে ত্রিভুজ আকারে হয় বয়সলিঙ্গ পিরামিড, কারণ বিষয়টা কেমন হয় এরকম, আবার এদিক থেকে হচ্ছে এরকম, এরকম হচ্ছে আমাদের বয়সলিঙ্গ পিরামিডটা দেখতে হয়। আচ্ছা যাই হোক, তারপরে কোশ্চেন, দ্রুত বৃদ্ধি পাওয়া জনসংখ্যা পিরামিড দেখতে কেমন? প্রশস্ত তলদেশ, ঠিক আছে। স্থিতিশীল জনসংখ্যার পিরামিড দেখতে কেমন? আয়তাকার। হ্রাসমান জনসংখ্যার পিরামিড দেখতে কেমন? উল্টো ত্রিভুজের মতো। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বয়সলিঙ্গ পিরামিড কোন তথ্য বোঝায়? উত্তর হচ্ছে বয়স ও লিঙ্গভিত্তিক বন্টনকে বোঝায়। ভারতের সর্বাধিক জনসংখ্যা কোন রাজ্যে? উত্তরপ্রদেশ। ভারতের সর্বনিম্ন জনসংখ্যা কোন রাজ্যে? সিকিমে। ভারতের জনসংখ্যার প্রায় কত শতাংশ গ্রামে বসবাস করে? 70%। বিশ্বের সবচেয়ে কম জনসংখ্যা কোন মহাদেশে? অস্ট্রেলিয়ায়। বিশ্বের সবচেয়ে বেশি শহুরে জনসংখ্যা কোন মহাদেশে? ইউরোপে। জনসংখ্যা বিস্ফোরণ বলতে কি বোঝায়? জনসংখ্যা দ্রুত হারে বৃদ্ধি। ভারতে জনসংখ্যা বিস্ফোরণ কবে শুরু হয়েছিল? 1951 সালে। মৃত্যুহার কমার কারণ কি? উন্নত চিকিৎসা অবস্থা। জন্মহার কমাতে কে সাহায্য করে? শিক্ষা। অভিবাসন বেশি হয় কোন কারণে? উত্তর হচ্ছে দারিদ্র্যের কারণে। ভারতে জনসংখ্যা কতর বেশি? 1.4 বিলিয়নের বেশি, কিন্তু স্বাভাবিকভাবে আমাদের খাতা কলমে রয়েছে 121 কোটি, ঠিক আছে। তারপরে চলে আসো, বিশ্ব জনসংখ্যা বছরে কত বছরে দ্বিগুণ হচ্ছে? 50 বছরে। আচ্ছা, ডেমোগ্রাফি শব্দের অর্থ কি? জনসংখ্যা বিষয়ক অধ্যয়নকেই ডেমোগ্রাফি বলা হয়। ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার কত? প্রায় 1%। অতিরিক্ত জনসংখ্যার ফলে কি তৈরি হয়? বেকারত্ব তৈরি হয়। তো জনসংখ্যা থেকে এই 50টি প্রশ্ন তোমাদের জন্য স্পেশালি শেয়ার করলাম, খুব ভালো মানের প্রশ্ন এবং এখান থেকে আশা করি একাধিক প্রশ্ন তোমরা পরীক্ষায় পেতে চলেছো। ধন্যবাদ।